আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আজ ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস, আর আমরা রয়েছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা জানেন এটা বিশাল বড় একটা হাট, ঐতিহাসিক হাট। হাট সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। সোমবারের হাট থেকে মূলত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব আজকের হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাভী গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে ক্রস জাতের একটা ষাঁড়, কালো ক্রস। তো এটা মূলত কত টাকা দাম চাচ্ছে বা কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই আপনাদেরকে জানাবো। এই যে গরুটা দেখা দেখি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বেশ চমৎকার একটা কালারের গরু, মোটামুটি জোয়ান বয়সের। এটা আসলে কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই আপনাদেরকে জানাবো। এই যে গরুটা ৬৫,০০০ টাকা, ৬৫।
2000 উপরে নেবে না, তাহলে হবে না।
কাকা কয় দাঁত? কাকা কয় দাঁত?
4 দাম
চার দাঁত। চার দাঁতের গরু আপনারা শুনলেন,
60 বলছে মোবাইল না।
৬৫,০০০ টাকা চাচ্ছে মূলত, আপনারা শুনলেন।
খারাপ 4 দাম কত বড় চাকরি দাঁড়িয়ে দিলে 4 দাঁত গোটা ভালো না।
কাকা বেচা কেনা কত হবে?
চাষি 67, ওই 60-এর উপর 60,000 দাম হচ্ছে।
বেচা কেনা ৬০,০০০ দাম হচ্ছে, ৬০ পার করে বেচা কেনা নিয়ে আপনারা শুনলেন। এই যে গরুটা দেখা দেখি চলছিল। এই যে এদিকে আর একটা কালো ক্রস। মূলত এই গরুগুলা বাংলাদেশের আবহাওয়া একটু বেশি বাড়ে বা অল্প সময়ে মোটা তাজা হয়। তো এই গরুটা আসলে কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই জানাবো আপনাদেরকে। সালাম আলাইকুম ভাই। কথা বলছে ফোনে, দেখা যাক কথা শেষ হোক। এটা এই গরুটার দাম দরই আপনাদেরকে জানাবো আজকের হাট থেকে কত টাকা দাম চাচ্ছে বা কেমন টাকায় বেচা কেনা করবে। ভাই ভালো আছেন? কত টাকা চাচ্ছিলেন এটা?
চাচ্ছি 65,
৬৫। বেচা কেনা নিয়ত কেমন?
56, 58।
56-57 হলে।
56-57। আপনারা শুনলেন, এই যে গরুটা 56-57 হলে বেচা কেনার নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আর একটা, এটা মূলত দেশি মডেলের, কিছুটা ক্রস আছে দেশির সাথে। তো এই গরুটা কত টাকা চাচ্ছে বা কেমন বয়স সেটাই জানাবো। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দাঁত কয়টা?
গরুর দাঁত 6টা,
6 দাঁতের গরু। চাওয়া দাম ছিল কেমন?
আছে 62,
62,000। এই যে গরুটা মূলত 6 দাঁতের, 62,000 টাকা চাওয়া দাম চৌগাছার হাট থেকে। এখন বেচা কেনা নিয়ত কেমন?
54-55 হলে বিক্রি করা যাবে।
54-55 হলে বিক্রি। আপনারা শুনলেন, 54-55 হাজার টাকা হলে বেচা কেনা চৌগাছার হাট থেকে। চাইলে আপনারা এই ধরনের গরুগুলা সংগ্রহ করতে পারবেন চৌগাছার হাটে এসে দেখে শুনে। এই যে এইদিকে একটা লাল গরু, আসলে এই গরুটা কেমন টাকা দাম চাচ্ছে বা কেমন টাকায় বেচা কেনা করার নিয়ত সেটাই জানাবো। বেশ চমৎকার একটা গরু। কাকা ভালো আছেন? কত চাচ্ছেন এটা?
70 80।
80। দাঁত কয়টা?
ভাত চাই।
4 দাঁতের গরু। আপনারা শুনলেন, এই যে গরুটা মূলত 4 দাঁতের, 80,000 টাকা চাওয়া দাম।